তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো হ্যাঁ,
আজকে নিরামিষ, বৃহস্পতিবার,
ও আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাহলে কি আইটেম কি হচ্ছে?
চিচিঙে ভাজা, যেটাকে সবাই হুকো বলে, আবার আমরা চিচিঙে বলি।
হ্যাঁ আচ্ছা
আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত, মুগের ডাল।
আচ্ছা, বাহ। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের গ্যাসটা গেছে শেষ হয়ে। আর গ্যাসটা বুক করা হয়েছিল প্রায় সাত দিন আগে, কিন্তু এখনো পর্যন্ত গ্যাস দিয়ে যায়নি। ফোন করার পরে জানা যাচ্ছে যে বলছে নাকি যে কেওয়াইসি জমা দিতে হবে। তো কেওয়াইসি জমা দেওয়ার জন্য আমরা এখন যাব কেওয়াইসিটা জমা দিতে। গিয়ে কি গ্যাসের সিলিন্ডারটাও নিয়ে যাব, যদি গ্যাসটা দেয় একবারে নিয়ে চলে আসবো। মাঝে মাঝে যে এত ঝামেলা করে না এই সব এসেন্সিয়াল জিনিস না, এগুলো অ্যাডভান্স আগে থাকতে বলা উচিত, কিন্তু কি কিছু করার নেই, যেহেতু আমাদের ইচ্ছা মতো এগুলো পাওয়া যায় না। যেমন পয়সা বলে না, কথায় বলে না যে পয়সা দিলে সব জিনিস পাওয়া যায়, কিন্তু এমন এমন সময় পয়সা দিয়েও অনেক কিছু জিনিস পাওয়া যায় না, সেটা সময়ের জন্য অপেক্ষা করে থাকতে হয়। তা সেই রকম হচ্ছে এই যে গ্যাসের সিলিন্ডার আমাদের হঠাৎ খালি হয়ে গেছে, অথচ আমাদের অলরেডি একটা সিলিন্ডার থাকতে থাকতে আরেকটা সিলিন্ডার ঘরের মধ্যে ভর্তি থাকে, কিন্তু যেহেতু এইরকম এদের সিস্টেমের সমস্যার জন্য আমাদের সমস্যা হয়ে গেল, হয়ে দাঁড়িয়ে গেছে। তো কিছু করার নেই, পরিস্থিতি মানিয়ে নেওয়াটাই হচ্ছে সব থেকে, কি বলবো, এটাই হচ্ছে মানুষের কাজ আর কি। সবসময় তো সবসময় সব রকম পরিস্থিতি থাকে না, তো কি করা যাবে, চলো দেখি গ্যাসটা পাই নাকি। দেখো গ্যাস আজকে নিয়ে যাব বলেছি, নিয়েই নিয়েছি। এখন গ্যাস নিয়ে বাড়ি যাবো, তারপরে রান্না হবে। ঝামেলা একটু ছিল, সিস্টেমের সমস্যা ছিল, তো সমস্যা মিটে গেছে, ওদের সার্ভারের সমস্যা ছিল বললো। তো যাই হোক, আমাদের গ্যাস নেওয়া হয়ে গেছে, এই যে সিল করা সিলিন্ডার, এবার নিয়ে চলে যাব বাড়িতে। চলো। এ তোজো, তোজো তুমি কি খাচ্ছ?
চিংগাম।
চুলিন গাম?
হ্যাঁ, চিংগাম।
কি বললি? কি বলছি বুঝতে পারছি না।
চিংগাম।
চিম চিমকাম কি? চিমকাম? এই রে ইরি, এ ও কি খাচ্ছে তোদেরকে বললো?
চিংকাম
চিংগাম না, চিংগাম।
চিংকাম চাম চুমকাম না চুমকাম।
এ তুই কি বলিস?
বাবুলটাম।
বাবুল কাম, দেখ ও ঠিক বলেছে। আর তুই কি বলছিস?
আমি আমিও বাবা আমিও বাবা আমিও বাবুল কাম চাইছিলাম।
বাবা বলে দিস না, বাবা
তুমিও বাবু কাকে খেয়ে খেয়ে খেয়েছো?
বাবা বাবা।
হ্যাঁ,
আচ্ছা শোনো এদিকে, আমাকে আমার বাবু কামটা কই?
নাই।
ওটাও খেয়ে নিয়েছো? বাহ, ওদের ওর সাথে কথা বলবি নাকি? ও পচা ছেলে জানিস তো, ও কাউকে কিচ্ছু দেয় না, ও সব নিজে খেয়ে নেয়।
ঠিক আছে, ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে কথা বলবো না।
কালকে কালকে আমি কালকে আমি সবকে দিয়ে খাবো,
হ্যাঁ
হ্যাঁ
ওকে দেবো, ওকে দেবো,
কালকে কালকে ও আনবে, সবাইকে দিয়ে দেখাবে।
হ্যাঁ তাই
দেবো ওকে, দেবো সবাইকে দেবো,
এই এ তুই সবাইকে দিয়ে সবাইকে দিয়ে দেখাবি তো?
দিয়ে দাঁত হলে ফুলে যাবে।
দেবো সবাইকে।
ঢপবাজি।
না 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 না, অন্য করে নিয়ে দেবো।
ও অনেক অনেকগুলো। এটা কি হচ্ছে? হ্যাঁ কি রে, এটা তোর কি অবস্থা?
একদম তোর মাথায় একটু পারবি।
এই তুই কোন ক্লাসে পড়িস?
Six.
Class six. তুই কোন ক্লাসে পড়িস?
অন্য অন্য আছে, অন্য
হ্যাঁ অন্য ক্লাসটা কি?
অন্য ওয়ান।
না অন্যটা কি? ওয়ান। আর ও তুই কোন ক্লাসে পড়ো বলে দাও তো।
লতা পিপির কাছে, লতা পিপির কাছে, লতা
হ্যাঁ কি বলছে?
লতা পিপির কাছে।
পিপির কাছে।
লতা পিপির কাছে।
লতা পিপির কাছে।
আচ্ছা তুমি এখন স্কুলে ভর্তি হওনি তাই তো? স্কুলে স্কুলে ভর্তি কালকে হবে?
কালকে হবো, কালকে নাইন টু হবো, নাইন
হ্যাঁ
ও কোথায় স্কুলে ভর্তি হবে?
টু।
আচ্ছা।
কেন কোথায় করে যাই না মনে হয় বিদ্যা দিতে কথা বলে
ওদের ওখানেই তো।
আর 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 দেখো তোজো কি বলছে, তোজো কোথায় ভর্তি হবে বলছে।
বিদ্যা দিতে সামনে
হ্যাঁ তোজো দেখো দেখো অবস্থা দেখো,
তোজো বলছে আমার হাত পা বড় হয়ে গেছে, আমার আর পড়ার দরকার নেই।
ডাক্তার
ওই দেখো দেখো ঠাকুরকে প্রণাম করছে। হুম এ তোজো তুই কোন স্কুলে পড়িস?
ম্যামের কাছে পড়ি, ম্যামের কাছে, ওই
কোন ম্যাম?
ও বাবা ঠ্যাংটাকে তুলে তো দেখো ঠাকুর মন্দিরে উঠে।
ম্যামের কাছে, ম্যামের ম্যামের কাছে, ম্যাম
কোন ম্যাম? অন্য অন্য ম্যামের নাম নাই?
অন্য ম্যাম, অন্য ম্যাম।
আর ম্যাম তোকে পিটায় কি দিয়ে?
হ্যাঁ হাত হাত দিয়ে না
লাঠি নেয় না? হ্যাঁ লাঠি নেয়, শুধু হাত দিয়ে পিটায়।
না হ্যাঁ
আর তুই কিছু বলিস না যে আমাকে মারবে না, আমার যেটে আছে, বলেছিস?
না বলিনি।
কবে বলবি?
কালকে
বলে দিবি যে আমার যেটে আছে, ঠিক আছে? বলবি, বুঝলি?
আমি পারবোই না। তো
এটা গুন্ডা কোথাকার গুন্ডা এটা, তোকে পিটাবে না তো কি করবে?
ওকে ওকে নামাবে, পড়ে যাবো।
হ্যাঁ পড়ে যাবে ও, তোর তোর মতো।
ওকে নামা, কোন নামা না
নামিয়ে দেবো না বলছে তো, নামবে না বলছে তো,
ও ভালো ছেলে, ও একদম সোনা ছেলে।
নামা না, তুমি হবে না।
এই রাস্তা দিয়ে নিয়ে যেতে পারবি?
ওকে নামিয়ে দেবো, নিয়ে যাবো হবে না,
ওকে না, খেলা করবো ওকে নিয়ে।
ওকে
ওই নামা, নাম না
এই নাম না, ওর সাথে একটু খেলা করবে ও।
নামবি না
না
হ্যাঁ একটু খেলবে,
খেল তোর সঙ্গে খেল,
না,
ও ভালো ছেলে, ও খেলবে,
না নামলে কিন্তু বোতামের কাছে ছেড়ে দিয়ে চলে যাবো মামা দাদুর কাছে।
ও কিন্তু সোনা ছেলে। তোজো তোজো মস্তান।
তোমাকে দেয়নি কেন সুন্দর?
আমাকে দেয়নি, ঠিক বলেছিস, আমাকে সত্যি দেয়নি। ও দিয়েছে, নুনকে দিয়েছে, আমাকে দেয়নি। দেখ কিরম বাজে ছেলে বলছে, দেখ তোকে তুই দিসনি বলে।
শুনলি? আর কোনো কথা নাই।
ঠিক আছে, আমি সবাইকে দিয়ে খাবো।
এক নম্বরে হিংসুটে ছেলে, এটা হিংসুটে, হিংসুটে মার্কা ছেলে।
যাবো আমি, আমি যাবো।
এই গাছটা কে বসিয়েছে বলতো?
কই
গাছটা যদি উল্টায় না তোকে উল্টে দেবে।
কে?
নুন বসিয়েছে।
হুম,
হ্যাঁ, গাছটা উল্টালে কি করবে?
দাদুটা উঠাবে।
তোকে উল্টাবে।
না নামবো না,
হ্যাঁ,
পড়ে যাবি না। হ্যাঁ
নাম নাম নাম, একটু খেয়াল
ও শোনা, এই রাস্তাতে
বসে থাক, খেল তুই, তুই
তোজোর সাথে।
চেপো না, পড়ে যাবে।
খেল তোর সঙ্গে,
না তোদের বাড়ি ছেলে
আরে মামা থাকবে, মামা আছে, মামা বাড়ি যাবে না।
তোদের ভালো, আমি থাকবো। আমি বাড়ি গেলে আবার থাকবি, ওই দে এ আছে এ আছে দিয়ে
না,
হুম,
আসবো তোকে।
তোমাকে দেয়নি কেন তাই?
হ্যাঁ, এই আমাকে দিতনি কেন? আমার তো তেন দিতনি, তেন দিতনি বল।
দেখো কত ভালো ছেলে, কত ভালো ছেলে।
আমার সবাইকে দিয়ে খাবো।
দেখ তোকে বাদে তেলে বলতে তো। এই দা তুলতে যাবে, আমাদের দাঁতটা, আমাদের দা তুলতে যাবে।
উঠবো না রে। ইয়া
এই দা তুলতে যাবে, তোলে দা, অনেক তত্ত্বে দাঁত পেয়েছি। দেখ গ্যাপ ছিল না বলে কিতে লাল না হচ্ছে, দেখ দেখে দি, দাঁত দিয়ে দেয়নি, অনেক তত্ত্বে গ্যাপটা এনেতি।
ইয়া বাবা, দেখো ওকে, ছাড়ো
আজকে ছাড়বই না। ইস, তেল ফেল নিয়ে এসছে কোথা থেকে, মোবিল ফোবিল মেখে এসছে। হম, ঠালবো না আজকে, ঠালবই না।
ছাড়ো,
এই কামলার তেলে, হ্যাঁ
দিদিসি তেল তেল দিদিসি।
তেল দিয়েছি তার দায়িত্বটা ঠিক, তো তাদের ছাড়বো না, তোতে তো তাদের ছাড়বই না আমি।
ছাড়ো
না ছাড়বো না। এ ওইটা কে রে? তো ওইটা কে?
কই?
এটা একটা দাদা হয়। তো চলো আমি এসে দেখছি আমাদের কাঠের জালে রান্না হচ্ছে, কারণ গ্যাসটা তো আমি আনতে দেরি করে ফেলেছি। আর দেরি করবো না কেন, ওখানে গিয়ে কত সমস্যা, আমাকে গ্যাস দিচ্ছিলই না। তারপর আমি বললাম আমরা কি না খেয়ে থাকবো, দিয়ে তখন দিতে বাধ্য হলো গ্যাসটা। বললো যে না আপনাদের বাড়িতে গ্যাস চলে যাবে, আপনারা চলে যান। আমি বলছি না আজকে আমার গ্যাস লাগবেই লাগবে, গ্যাস না দিলে আমি যাবোই না এখান দিয়ে। যাই হোক গ্যাস তো তোমাদেরকে দেখালাম, গ্যাস নিয়ে চলে এসেছি, এই যে গ্যাসের সিলিন্ডার, কিন্তু আজকে এখনও ফিট করিনি, তার আগে রান্না করে ফেলেছে, কারণ তো বেলা হয়ে গেছে, না তো রান্না হবে না। তো দেখো রান্না কিন্তু আমাদের চলছে, আর সিলিন্ডারও আমি নিয়ে চলে এসেছি, গ্যাসেও হবে আর উনুনে হবে নাকি গো, কারণ এই শীতকাল পড়ে গেছে, এখন উনুনে জাল দেবে, শীতের আগুনের তাপ নেবে, প্লাস রান্নাও হবে। না গ্যাসটা এবার ফিটটা করে দিই। আরে বাপ রে বাপ, গ্যাসটা ফিট করে দিই,
ওরে ভগবান, দেখলি ওই মেয়েটা ওই ঘরে গিয়ে বসে আছে। তুই তো এখানটা পরিষ্কার করবি।
কম ভারী।
এই পূজা,
পরিষ্কার আছে, পরিষ্কার আছে, ওই আছে, হ্যাঁ হ্যাঁ ওই ওখানে পরিষ্কার করে কি হবে অত।
কি পরিষ্কার আছে এখানে? পরিষ্কার আছে, হাতে লেখা আছে পরিষ্কার আছে।
দাঁড়াও দেখি, সরো সরো
দাঁড়া দাঁড়া,
সরো, আমি ভাতের হাঁড়ি তুলবো, ভাতের
সরো, খুব ভারী কিন্তু।
হাঁড়ি তুলবো আমি।
প্রচন্ড ভারী মা, সরো।
দাঁড়া বাবা, এখানে একটু পরিষ্কার করে দিই, এদের সব বলতে হবে সব কথা না বললে
আচ্ছা তাহলে তাই করো, পরিষ্কারই করো।
এরকম হয় কখনো? হ্যাঁ,
হ্যাঁ, যত কালি সবই চিকচিকিতে। কড়াইটা তো দিয়ে দিতে হতো জানো তো, কড়াইটা তো দিয়ে দিতে হতো।
কড়াইটা কি চিকচিকি দিয়ে হয়?
হয়েছে হয়েছে, সরো।
না বসি দেখি ওইটা ওইটা দে, দিয়ে কর ভালো করে, দু হাতে তোল, ছাড়, ছেড়ে দে।
না তোমার দ্বারা হবে না।
হ্যাঁ হবে, ছাড় না, আমার দ্বারা কি হয় না।
হ্যাঁ হয়ে গেছে মা।
আস্তে
দেখলে ও তো সে ইয়েটা নিয়ে গেল, রেগুলেটরটা দিয়ে দিল না। না অন করে দিয়েছি। আহ জ্বলে গেছে। এটাও জ্বালাবো?
এদিকটা দে, হ্যাঁ এটা দে, জেলে দে, দুধটা বসিয়ে দেবো।
এটা কি আছে এটাতে?
এটাও দুধ আছে, ওতে দুধ আছে, এতে দুধ আছে,
তাহলে দেখতে হবে তো, নাহলে দুধটা তো পড়ে যাবে।
কিছু পড়বে না, কিছু পড়বে না, চল।
হুম চলো গ্যাসও ফিট করে দিলাম।
কাট দাও, কাট দাও, কাট কাট।
চল।
কাঠ কোথায়? এই তো, এগুলোতেই হয়ে যাবে।
পাতা জাল দিলে হবে না, তরকারি পড়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি ওই দিক থেকে নিয়ে আসছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকের নতুন ব্লগে। Tata bye.